নমস্কার সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নবম এবং দশম শ্রেণীর হিন্দু ধর্ম নৈতিক শিক্ষা বিষয়ের আজকের আমাদের পাঠের বিষয় হচ্ছে নবম অধ্যায়, ধর্মপথ ও আদর্শ জীবন। নবম অধ্যায় থেকে আমরা আলোচনা করব আজ ধর্মপথ ও আদর্শ জীবন। তোমরা বই সামনে রাখবে, প্রত্যেকটা লাইন আমি টাচ করে যাব, কোথা থেকে এমসিকিউ কোশ্চেন হতে পারে, কোথা থেকে সিকিউ হতে পারে, আমার আলোচনার ভিত্তিতে আমি সব তোমাদের বলে বোঝাই দিয়ে যাব। সাথে বই নিয়ে বসবে, আমি কিন্তু তোমাদের এই পাঠ্য বই নিয়ে বসেছি, বই দেখে প্রত্যেকটা লাইন আমি টাচ করার চেষ্টা করব। আমাদের প্রথমে জানতে হবে ধর্মপথ কি। যেহেতু আমরা পড়ব ধর্মপথ ও আদর্শ জীবন, সবার আগে জানা দরকার ধর্মপথ কি। ধর্মপথ হচ্ছে ন্যায়ের পথ, অহিংসা ও কল্যাণের পথ। আমরা কেন ধর্ম পালন করি সে সম্পর্কে বলা হয়েছে আত্মমক্ষয় জগদিত্যায় চ, সংস্কৃত শব্দ। এর অর্থ হচ্ছে নিজের চিরমুক্তি আর জগতের হিত অর্থাৎ কল্যাণের জন্য জীবনের যে পথ অনুসরণ করলে নিজের মোক্ষ ও চিরমুক্তি ঘটে এবং সকলের কল্যাণ হয়, সে পথই ধর্মপথ। ধর্মের সঙ্গে নৈতিকতা ও মূল্যবোধের সম্পর্ক রয়েছে। যা নৈতিক তা ধর্ম, যা অনৈতিক তা অধর্ম। যিনি ধর্মপথে চলেন তিনি ধার্মিক। ধার্মিক পান স্বর্গ এবং মোক্ষ, অধার্মিক পান নরক যন্ত্রণা, বারবার জন্ম, জরা, মৃত্যুর কষ্ট। ধর্মই ধার্মিককে রক্ষা করে এবং ধর্মের জয় হয়। ধর্মগ্রন্থে অনেক উপাখ্যানের মধ্য দিয়ে একথা বলা হয়েছে। তো পাঠ একে আছে ধর্মপথের ধারণা। এই যে যতটুকুন আলোচনা করেছি এর মধ্য দিয়ে তোমরা বুঝতে পেরেছো ধর্মপথের ধারণাটা কেমন হতে পারে বা ধর্মপথ কি। তো আসো আমরা বইয়ের পাঠ এক থেকে পড়ে নেই। ধর্মপথ হচ্ছে ন্যায়ের পথ, সত্যের পথ, অহিংসা এবং কল্যাণের পথ। আমরা কেন ধর্ম পালন করি সে সম্পর্কে বলা হয়েছে আত্মমোক্ষয় জগদিত্যায় চ, অর্থাৎ আমরা ধর্ম পালন করি নিজের মোক্ষ লাভ এবং জগতের কল্যাণের জন্য। এখন আত্মমোক্ষয় জগদিত্যায় চ অর্থ কি, এখানে তোমাদের শর্ট কোশ্চেনের জন্য আসতে পারে, আবার নলেজ বেস কোশ্চেন যেটা আছে এক নম্বর এক মার্কসের জন্য লিখতে লিখতে হতে পারে। আবার দুই মার্কসের জন্য লিখতে হবে আত্মমোক্ষয় জগদিত্যায় চ ব্যাখ্যা করো।
তো একই প্রশ্ন বিভিন্নভাবে হবে। পূর্বে আমরা ধর্ম পালন করি, আমরা ধর্ম কেন পালন করি এবং আমাদের মঙ্গল ও অমঙ্গলের পথ কি আমরা জেনে এসেছি। এখন আমরা এটা নিয়ে আলোচনা করব যে আমরা জানি মোক্ষ লাভের পূর্ব পর্যন্ত বারবার জন্মগ্রহণ করে পৃথিবীতে আসতে হবে, ভোগ করতে হবে জন্ম, জরা ও মৃত্যুর যন্ত্রণা। আর মোক্ষ লাভ করলে ব্রহ্ম বা পরমাত্মার সঙ্গে জীবাত্মা মিশে যাবে, একেই বলা হয় ব্রহ্মলগ্ন হওয়া। এখন এখানে ব্রহ্মলগ্ন হওয়া বলতে কি বোঝায়? আবার এমসিকিউ প্রশ্ন হতে পারে যে ব্রহ্মলগ্ন বলতে আমরা কি বুঝি, এখানে বহুপদী কোশ্চেন হতে পারে। মোক্ষ লাভ করলে ব্রহ্ম বা পরমাত্মার সঙ্গে জীবাত্মা মিশে যায়, এই পরমাত্মার সাথে জীবাত্মা মিশে যাওয়াকে বলা হয় ব্রহ্মলগ্ন হওয়া। এরই অপর নাম মোক্ষ লাভ। অর্থাৎ মোক্ষ লাভের অপর নাম কি? উত্তর হবে ব্রহ্মলগ্ন। আবার ব্রহ্মলগ্ন হওয়ার অপর নাম কি? তার উত্তর হবে মোক্ষ লাভ। এ মোক্ষ লাভের জন্য কেবল ব্যক্তিগতভাবে সাধনা করলেই চলবে না, তাতে মোক্ষ লাভ হবে না, পাশাপাশি জীবনের কল্যাণ সাধন করতে হবে। কারণ জীবের মধ্যে রয়েছে আত্মারূপে ঈশ্বর বা পরমাত্মার অবস্থান। তাই জীব জগতের কল্যাণ সাধন হিন্দু ধর্ম দর্শনের একটি প্রধান ভিত্তি। তাই জীবের কল্যাণ সাধন করলে জীবনের কল্যাণ সাধন করা হয়। সহজ কথায়, যে পথে চললে নিজের এবং মোক্ষ লাভ হয় এবং জীব ও জগতের কল্যাণ সাধিত হয়, সেই পথই হচ্ছে ধর্মপথ। ধর্মের দশটি বাহ্য লক্ষণ আছে, ধর্মের দশটি বাহ্য লক্ষণ আছে। সেই দশটি ধর্মের বাহ্য লক্ষণের সাথে আমরা পূর্বেই পরিচিত হয়েছি এবং ধর্মের লক্ষণগুলো অনুসরণ করে আমাদের জীবনযাপন করা হয়, তাকেই আমরা ধর্মপথ বলি। এবং ধর্মের সাধারণত চারটি লক্ষণ আছে। সেই চারটি লক্ষণ কি? সেই চারটি লক্ষণ আমরা এখন আলোচনা করব। বেদের সাধারণ যে লক্ষণ, সে সাধারণ লক্ষণ হচ্ছে চারটি। কি কি? বেদ, স্মৃতি, সদাচার, বিবেকের বাণী। তো ধর্মের বাহ্যিক লক্ষণ হচ্ছে দশটি, সাধারণ লক্ষণ হচ্ছে চারটি। তো সাধারণ লক্ষণ চারটি কি? বেদ, স্মৃতি, সদাচার, বিবেকের বাণী। বেদ কি? ধর্ম, কোনটা ধর্ম আর কোনটা অধর্ম তা নির্ণয় করার জন্য প্রকৃষ্ট প্রমাণ হচ্ছে বেদ।
বেদ বেদের চারটি ভাগ রয়েছে। বেদের কয়টি ভাগ রয়েছে? চারটি। কি কি? ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। বেদ কয় প্রকার ও কি কি? বেদ চার প্রকার: ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। আবার প্রশ্ন হতে পারে বেদ কয়টি বা কয়টি ভাগ রয়েছে বেদের? ঘুরে ফিরে উত্তর একই হবে। এবার স্মৃতি। ধর্মাধর্ম নির্ণয়ের ক্ষেত্রে বেদের পরেই স্মৃতিশাস্ত্রের অবস্থান। তাহলে স্মৃতিশাস্ত্রের অবস্থান আমাদের জীবনের জন্য কোথায়? তো স্মৃতিশাস্ত্রের অবস্থান হচ্ছে দ্বিতীয়, বেদের পরেই স্মৃতিশাস্ত্রের অবস্থান। অতএব স্টেপ বাই স্টেপ তোমাদেরকে মনে রাখতে হবে। ধর্মাধর্ম ক্ষেত্রে নির্ণয়ের ক্ষেত্রে বেদের পরেই স্মৃতিশাস্ত্রের স্থান। বেদের পরে কর্তব্য বা অকর্তব্য, ধর্ম বা অধর্ম নির্ণয়ের জন্য রচিত গ্রন্থবলীকে বলা হয় স্মৃতিশাস্ত্র। তাহলে স্মৃতিশাস্ত্র কাকে বলে? বেদের পরে কর্তব্য অকর্তব্য, ধর্মাধর্ম নির্ণয়ের জন্য রচিত গ্রন্থবলীকে বলা হয় স্মৃতিশাস্ত্র। স্মৃতিশাস্ত্রে কয়েকটি উল্লেখযোগ্য গ্রন্থ হচ্ছে মনু সংহিতা, পরাশর সংহিতা, যাজ্ঞবল্ক্য সংহিতা প্রভৃতি স্মৃতিশাস্ত্রের উল্লেখযোগ্য গ্রন্থ। ধর্ম ধর্ম ধর্মাধর্ম নির্ণয়ের স্মৃতিশাস্ত্রগুলো হচ্ছে দ্বিতীয় প্রমাণ। তাহলে প্রথম প্রমাণ হচ্ছে বেদ, ধর্মাধর্ম নির্ণয়ের দ্বিতীয় প্রমাণ হচ্ছে স্মৃতিশাস্ত্র। এবার ধর্মাধর্ম নির্ণয়ের ক্ষেত্রে তৃতীয় প্রমাণ কি? তৃতীয় প্রমাণ হচ্ছে সদ আচার। সদাচার। সদাচার কি? কোনো বিষয়ে বেদ স্মৃতি থেকে বাস্তবসম্মত উপদেশ পাওয়া না গেলে মহাপুরুষদের দৃষ্টান্ত আচরণকে দৃষ্টান্ত হিসাবে আমরা গ্রহণ করতে পারি আর সেই পথে চলতে হবে। আবহমান কাল ধরে অনুসৃত মহাপুরুষদের দ্বারা অনুশীলিত আচরণই সদাচার, ধর্মাধর্ম নির্ণয়ের তৃতীয় প্রমাণ। তাহলে সদাচার কি? বেদ এবং স্মৃতিশাস্ত্র থেকে ধর্মাধর্ম নির্ণয় করতে আমরা যদি না পারি, তাহলে আমাদের যে মহাপুরুষরা রয়েছে, যারা আমাদের সত্য ন্যায়ের পথে চলতে সহযোগিতা করেছে, ওনাদের যে আচরণ আচার সেইটা অনুসরণ করে আমরা ধর্মাধর্ম নির্ণয় করতে পারি। এটি হচ্ছে আমাদের ধর্মাধর্ম নির্ণয় করার তৃতীয় প্রমাণ। সর্বশেষ প্রমাণ হচ্ছে বিবেকের বাণী বা বিবেক। এই বিবেক কি?
অনেক সময় ধর্ম ধর্ম ধর্মাধর্ম নির্ণয়ে কোনো দৃষ্টান্ত পাওয়া যাচ্ছে না, এরূপ অবস্থার সম্মুখীন হতে হয়, তখন বিবেকের বাণী গ্রহণ করতে হয়। ধর্মাধর্ম নির্ণয়ে বিজ্ঞ ব্যক্তি নিজের বিবেককে প্রামাণ্য বলে বিবেচনা করেন। তাহলে বিবেক কি? স্বামী বিবেকানন্দের কথা কিন্তু এখানে বলা হয়নি। আমরা মানুষ, আমাদের প্রত্যেকের ভেতরে বিবেক বলে একটি জিনিস বাস করে। এটা আরো সহজ করে বলি, প্রত্যেকের মন মনের কাছে প্রশ্ন করবে, দেখবে একই হৃদয়ে দুইটি মন বাস করে, একটি ভালোর দিকে যায়, একটি মন্দর দিকে যায়। কোনো কাজ করতে গেলে যখন নিজের মনকে প্রশ্ন করবে, তখন তার থেকে যেটি ইতিবাচক দিকের বেশি সাড়া পাবে সেই কাজটা করতে হবে। এটি হচ্ছে বিবেকের বাণী। যেমন এখানে আরো বলা হয়েছে, দেখো, যে কাজ ব্যক্তিকে বিপদগামী করে এবং সামষ্টিক অমঙ্গল ডেকে আনে, বিবেক সে কাজকে অধর্ম বলে বিবেচনা করে। কাজেই নিজেই নিজেকে প্রশ্ন করে নির্ণয় করতে হবে কাজটি করলে ধর্ম হবে না অধর্ম হবে। নৈতিক মূল্যবোধের বিচারে যা ভালো কাজ তা ধর্মসঙ্গত এবং যা ভালো কাজ নয় তা করলে অধর্ম হয়। সুতরাং দেখা যাচ্ছে নৈতিক মূল্যবোধের সাথে ধর্মপথের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। নৈতিক মূল্যবোধ হচ্ছে বিচারের মানদণ্ড, আর ধর্ম হচ্ছে সেই বিচারের সিদ্ধান্ত বা ফল। ব্যক্তি বা সমাজের ক্ষতিকর কাজ ধর্মসম্মত নয়, বিবেক সেখানে বাধা দেবেই। সুতরাং ধর্মপথ বলতে বোঝায় বেদ, স্মৃতি, সদাচার, বিবেকের বিচারে ন্যায় ও সত্যের পথ এবং ধৃতি, ক্ষমা, আত্মসংযম, অক্রোধ প্রভৃতি ও নৈতিক গুণাবলীর প্রতিফলন মুখ্য পথ। তো আজ এই পর্যন্ত এটি আমাদের পার্ট একের। ধন্যবাদ তোমাদের সবাইকে। পরবর্তীতে আমি পার্ট দুই নিয়ে আলোচনা করব। ধারাবাহিকভাবে তোমরা অনুশীলন করবে এবং আমাকে ফলো করে এটি জানার চেষ্টা করবে।